তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে আসছি চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে। সামনে একটা আওয়াজ হচ্ছে। তো তোমাদেরকে ক্যাবিনেট সেন্টারে আসলে, অর্থাৎ চন্দ্রকোনা জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে আসলে তোমাদেরকে দেখাই যেখানে দাদার সামনে কী কী সেট লাগানো আছে, অর্থাৎ কোন কোন সেট রেডি হয়েছে, কারখানায় কী কী সেট হচ্ছে, তো সমস্ত কিছুটাই ঘুরে দেখাই। তো আজকের ভিডিওটাও কিন্তু সেম থাকবে, তোমাদেরকে সমস্ত কিছুটা ঘুরে দেখাবো, অর্থাৎ কী কী সেট রেডি হয়েছে এবং সেট আপগুলো কোথায় যাবে, কত ইঞ্চির বক্স তৈরি হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছু জানতে পারবে যে এখন বর্তমানে কী কী সেট রেডি হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে দাদার দোকান, অনেকবার দেখিয়েছি আর তোমরা অনেকেই নাম্বার চাও, তো প্রত্যেকবারের মতো আরও একবার তোমাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে সেই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করতে পারো, তোমরা অবশ্যই সলিউশন পাবে, সাউন্ড সিস্টেম রিলেটেড যে কোনো প্রশ্ন। তো এখানে সামনে যেটা সেট একটা রেডি হচ্ছে, নাম লেখা চলছে, সেটা হচ্ছে পাপাই মিউজিক। খুব সম্ভবত পাওয়ার মিউজিকের যেরকম একটা লোগো আছে সেরকম লোগো হবে, লোগোটা ডিজাইন করা হয়েছে, এখনও কিন্তু আঁকা হয়নি, ঠিক আছে। তো পাপাই মিউজিক এটা কিন্তু দাসপুর বকুলতলা যাবে সেট আপটা, যার এই মিডটা আর এই মিডটা দুটো মিড কিন্তু 12 ইঞ্চি 3-এর মিড আছে, ঠিক আছে। তিনটা স্পিকার আছে একটা মিডে, এখানে একটা স্পিকার থাকছে, এখানে একটা স্পিকার থাকছে, এখানে একটা সামনে ফ্রন্ট আর নিচে RCM মডেলের স্পিকার থাকছে। আর যে চারটে মিড আছে এটা কিন্তু 15 ইঞ্চি মিড হচ্ছে 4 পিস, ওটাও কিন্তু 3-এর 15 ইঞ্চি মিড হচ্ছে দেখার আছে। তো এই সেট আপটা কিন্তু একদম দোকানের সামনে রেডি হচ্ছে পাপাই মিউজিকের, যেটা কিন্তু দাসপুর বকুলতলা যাবে। এরপর তোমাদেরকে কারখানায় গিয়ে দেখাবো সেখানে কী কী সেট আপ রেডি হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে আসছি ফাইনালি কারখানাতে। এখানে কী কী বক্স লাটানো রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই যেগুলো তৈরি হচ্ছে, প্লাস ওখানে কী কী তৈরি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে খান মিউজিকের 10 পিস দুইয়ের ডায়নামিক মিড তৈরি হবে, তো সেই বক্সগুলো কিছুটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে ডায়নামিক মিডগুলো রয়েছে এক পিস, ঠিক আছে। খান মিউজিকের টোটাল 10 পিস তৈরি হচ্ছে, তো টাইম লাগবে একটু, এক পিস দু পিস করে কাজ এগাচ্ছে। এখানে একটা আছে রং করা হয়ে গেছে, এটা রেডি আছে কিন্তু রং করা হয়নি। আর এখানে কিন্তু JBL আছে 4 পিস, যেটা কিন্তু রামগড় যাবে দেখতে পাচ্ছ। ওখানে এক পিস, এক পিস, দু পিস, তিন পিস, 4 পিস। আর এখানে খান মিউজিকের যে ডাইনামিক মিটের কথা বলছিলাম সেগুলো কিছুটা রয়েছে এখানে, এক পিস, দু পিস, তিন পিস। তো টোটাল এখানে এই সেট আপগুলো রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। আর সামনে গিয়ে দেখি যে সেখানে কী কী কাজ হচ্ছে। তো বন্ধুরা চলে আসছে এখানে, এখানে দেখতে পাচ্ছ এটা সিঙ্গেল পপের কাজ চলছে, সিঙ্গেল বেসের, তো নাড়াজল যাবে এটা, আর এটা সিঙ্গেল বেস। আর এখানে ডবল 18 ইঞ্চি দুইয়ের পপ, দুইয়ের পপ, এটা একটা, এটা একটা, এটা কেশপুর যাবে। এই দাদা সাউন্ডের সেট আপ, অর্ঘ সাউন্ড বলে দাদা না, অর্ঘ সাউন্ড কেশপুর বটেশ্বরের সামনে। তো দুইয়ের ডবল পপ তৈরি হচ্ছে 18 ইঞ্চি। আর ভিতরে দেখি কি কাজ চলছে।
মেশিনের পেটি হচ্ছে নাকি? মেশিনের পেটির কাজ চলছে দেখতে পাচ্ছ। তো এগুলোই আপাতত আজকে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারের কারখানাতে কাজ চলছে। তো বন্ধুরা, এই হচ্ছে দাদার দোকান, অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিলাম যে স্টুডিও ওয়ার্ল্ডের ডিলারশিপ নিয়ে আসে চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে। তো সেক্ষেত্রে স্টুডিও ওয়ার্ল্ডের সমস্ত কিছু অ্যাম্পলিফায়ার কিন্তু অ্যাভেলেবেল আছে দাদার কাছে, দেখতে পাচ্ছ একদম অ্যাম্পলিফায়ারে কিন্তু লাড লাগানো আছে। আর অবশ্যই সমস্ত মডেলের স্পিকারও কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ইউনিটে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো স্টুডিও ওয়ার্ল্ডের সমস্ত কিছু জিনিস তোমরা যদি পারচেস করতে চাও তো অবশ্যই হিরাদার কাছে আসতে পারো, ঠিক আছে। আগের ভিডিও তোমাদেরকে স্পিকার কালেকশনটা দেখিয়েছিলাম, তো এই ভিডিওতে আরও একবার তোমাদেরকে অ্যাম্পলিফায়ারগুলো দেখিয়ে দিলাম, যেহেতু অ্যাম্পলিফায়ারটা একদম দোকানের মধ্যেই রাখা আছে, কিন্তু স্পিকারটা গোডাউনে রাখা আছে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করবে, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।